আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকের আমাদের কোম্পানির ভিতরে বিলাস্টিং তিন নম্বর বিলাস্টিংয়ের কাছে আমি এখন আছি, অবস্থিত আছি। তো এই জায়গার কিছু দৃশ্য এবং কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে প্লেট আইটেম এরিয়া। তবে এই এরিয়ায়ও প্লেট আছে, কিন্তু এই এরিয়ায় কম আছে, কারণ এই এরিয়ার ভিতরে সব হয়েছে বিম আর ডাইরেক্ট র মেটেরিয়াল বিমগুলো আসছে। তো এই জায়গার ভিতরে খালি ওই সামনের থেকে, কারণ নাম্বার মারা আছে প্রত্যেকটা জায়গায় এরকম নাম্বার মারা আছে, তবে ওই জায়গার থেকেই আপনার প্লেট শুরু হয়েছে। তবে এই পর্যন্ত হয়েছে, এটা হয়েছে প্লেট আইটেমের এরিয়া। এই যে জায়গাটা দেখতেছেন সব হয়েছে প্লেট আইটেমের এরিয়া। এই যে ক্রেনটা, এই ক্রেনের নিচে সব হয়েছে প্লেট। তো বন্ধুরা, এই ক্রেন দিয়েই এই যে এই জায়গার থেকে এই মেটেরিয়ালগুলো কীভাবে নেওয়া হয়, তবে ওই গাড়িটাও আপনাদেরকে আরেকদিন দেখাবো। ওই গাড়িটার নাম হয়েছে গিয়ে ফোর ক্লিপ। তো ওই ফোর ক্লিপ করে এনে এই জায়গায় এই জায়গায় প্লেস করে দেয়। এই জায়গা থেকে এই যে ক্রেনটা দেখা যাচ্ছে বন্ধুরা, এই ক্রেনে করেই আপনার তুলে নিয়ে এই যে ব্লাস্টিং, আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করি। এই যে ব্লাস্টিং, এই যে দেখতেছেন উপরে মোটর আর নিচে তার নিচে আছে একটি বাক্সর মতো। তবে এইটার ভিতরেই সেই ব্লাস্টিংয়ের কুচিগুলো, যে কণাগুলো, কণাগুলো কেমন, ওটাও একটি লোহা, তবে বল, বলের মতন সেই লোহাগুলো। তবে ওই লোহাগুলোই ব্লাস্টিংয়ের ভিতরে যে পাইপটা, গানটা আছে, ওই গানের ভিতর দিয়েই যখন এই ভীমে আঘাত করে তখন এই ভীমের কোনো কিচ্ছু জং বা কোনো কিচ্ছুই এই ভীম ভীমে থাকতে পারে না, সবগুলো জং উঠে যায়। তো জং উঠে যাওয়ার পরে ওর কালার হয় আপনার স্টিল কালার মতন, কিন্তু অত পিওর চকচিক্য ওরকম ওই রকম হয় না, কিন্তু তারপরেও কালারটা ওই রকম আসে এই ব্লাস্টিং থেকে। তবে এই ব্লাস্টিং থেকেই তারপরে এই ভিতরে ঢুকে যায়। দেখেন এই যে স্ট্যান্ডগুলো আছে, এই স্ট্যান্ডগুলো এই ক্রেনটা দিয়ে স্ট্যান্ডগুলোর ভিতরে নিয়ে যাবে। এই স্ট্যান্ডের উপরে রুলার আছে, এই রুলার দিয়ে ভিতরে মেশিন আছে, এখানে মেশিনে সুইচ স্টার্ট দিলেই এই রোলারগুলো ঘুরে তারপরে এই ব্লাস্টিংয়ের ভিতরে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে এই ব্লাস্টিং থেকেই আপনার এই মেটেরিয়ালটা পরিষ্কার হয়ে এই ভিতরে চলে যাবে। এই যে গেটটা দেখতেছেন, এই গেটের ওই সাইড দিয়ে, অপর সাইড দিয়ে ভিতরে ঢুকে যাবে। ভিতরে ঢুকে যাওয়ার পরেই এমন সাইজের ক্রেন ভিতরেও আছে, ভিতরে আছে, তবে ভিতরে ভিডিও অ্যালাউ নাই, যার কারণে আমি ভিতরের ভিডিওগুলো দেখাতে পারতেছি না। তো ভিতর থেকেই তারপরে এই ক্রেনে করে এমপিএসে আসবে। এমপিএসে মেটেরিয়ালটা সাইজ মতন যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ আপনার কেটে দিবে। কেটে দেওয়ার পরে ওই জায়গা থেকে ফিটার এরিয়ায়, অ্যাসেম্বলি এরিয়ায় আসবে ফেব্রিকেটরের কাছে। ফেব্রিকেটরের কাছে আসার পরে আপনার এই ফেব্রিকেটর সব জয়েন্ট দিবে, কোন জায়গায় কি কানেকশন লাগবে, কোন প্লেট লাগবে, কোন অ্যাঙ্গেল লাগবে, সব কিছু আপনার ওই অ্যাসেম্বলি এরিয়ার ভিতরে সব কানেকশন হবে। কানেকশন হওয়ার পরে ওই মেটেরিয়ালটা চলে যাবে ওয়েল্ডার এরিয়ায়, প্রোডাকশন এরিয়ায়, যা যেটাকে প্রোডাকশন এরিয়া বলে, সেই এরিয়ায় আমি কাজ করে থাকি। সেই এরিয়ায় কি কাজ হয়? ওয়েল্ডিং কাজ হয় এই প্রোডাকশন এরিয়ায়। তো ওয়েল্ডিং আমি করে থাকি। তবে সেই জায়গা থেকে যখন আপনার ওয়েল্ডিং হয়ে যাবে, তারপরে ওই জায়গা থেকে আবার চলে যাবে আপনার আবার নেক্সট ব্লাস্টিং, নেক্সট ব্লাস্টিং। এই জায়গায় যত কাঁচরা হয়েছে ওই মেটেরিয়ালে আপনার ওই কাঁচরাগুলো নেক্সট ব্লাস্টিংয়ে দুই নম্বরটায় চলে যাবে। দুই নম্বরটায় যাওয়ার পরে ওই জায়গায় আবার এইটা ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে ওই জায়গাতে চলে যাবে আপনার পেন্টিং এরিয়া। পেন্টিং এরিয়ায় যাওয়ার পরে ওই জায়গায় পেন্ট হবে। পেন্ট হওয়ার পরে ওই জায়গাতে পেন্ট শুকিয়ে তখন আবার ওই জায়গার থেকেই চলে যাবে আপনার ডিসপ্যাচ এরিয়ায়। মানে এমন ভাগ ভাগ এরিয়া আছে, তো ওই ভাগ ভাগ এরিয়ায় চলে যাবে। তো ডিসপ্যাচ এরিয়ায় যাওয়ার পরে ওই জায়গায় এই মালগুলো সব লোডিং হবে। ডিসপ্যাচ এরিয়ার কাজ কি? ওনারা লোডিং করা। তো ওই গাড়িতে লোডিং করে যেই জায়গার মাল, যে গন্তব্যের মাল, সে গন্তব্যে পৌঁছিয়ে দেবে সেই মেটেরিয়ালগুলো। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এটা আমি মৌখিক কিছু আপনাদের ধারণা দিলাম, কিন্তু আসলে যদি প্র্যাকটিক্যালি আপনারা দেখতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলেই যে এই জায়গায় কত সেকশন আছে, কতটা সেকশন আছে, সেকশনের কোনো অভাব নাই। আর সেই সেকশন থেকে আপনার এক এক ধরনের, এক এক সেকশনে এক এক ধরনের কাজ হয়। তো বন্ধুরা, এই গরমের ভিতরে এই ভিডিওগুলো করতেছি বা এই আমাদের কোম্পানির ভিতরে এই যে ভিডিওগুলো আমি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে, মনে হয় যে আমি কিছু শিখতে পেরেছি বা দেখতে পেরেছি, বা আপনারা যদি কোনো সময় প্রবাসে আসেন, হয়তোবা স্টিল কোনো কোম্পানিতে আসেন, তবে এই আমার এই তথ্যগুলো আপনাদেরকে কাজে লাগবে, কাজে লাগবে। আপনারা তখন বুঝতে পারবেন যে না ভাই বলেছিলেন যে এক একটা সেকশনে এক এক ধরনের লোক কাজ করে, তা এটা বাস্তবে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। তখন আপনারা বুঝতে পারবেন। হয়তোবা আমি এখন আমি বলেই যাচ্ছি, আপনারা হয়তোবা এটা ধারণা করতে পারতেছেন না যে ভাইকে আসলে পাগলের মতন কি বলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো কিছু বোঝার মতন কিছু দেখেছেন বা শুনেছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও কিছু দেখার সুযোগ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।